الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار.
صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل ابن آدم خطاء وخير الخطائين التوابون. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، لا مثل لمن صور مثلا ونذيرا، من قال سوى ذلك قد قال محالا، لا شبه ولا مثل ولا كفو لمولاه، لا والد لا والد لا عم وخالا. মুআজ্জাজ মুহতারাম উপস্থিত সম্মানিত মুসল্লি সাহেবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান মালিক আমাদেরকে দীর্ঘ প্রায় পনেরো থেকে বিশ বৎসর পরে এই রুদ্রগ্রাম বেকিরচর মিলন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বীনি মাহফিলে বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের জন্য নাজাতের জরিয়া তখন হবে যখন আমি আর আপনি এই মাহফিলের দিনই কথাগুলো মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনব। যদি আমলের নিয়ত না থাকে তাহলে আলোচনা শুনলে কোনো লাভ হবে না। এক কান দিয়ে আওয়াজ যাবে, আরেক কান দিয়ে বের হয়ে যাবে। আমি অল্প সময় কয়েকটা কথা বলবো, লম্বা সময় আলোচনা করার কোনো সুযোগ নেই, যেহেতু আমাদের আজকের মাহফিলের দাওয়াতি মেহমানগণ আলহামদুলিল্লাহ যাদেরকে দাওয়াত করা হয়েছে মোটামুটি সবাই চলে আসছে, এজন্য অল্প সময়ে কয়েকটা কথা বলবো। আমরা যদি একটু মনোযোগ দেই তাহলে আলোচনাটা বোঝা আমাদের জন্য সহজ হবে। সম্মানিত উপস্থিতি, মেশকাত শরীফের ভিতরে, মেশকাত একটা হাদিসের কিতাবের নাম, মেশকাত শরীফের ভিতরে একটা হাদিস আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وماذا عمل فيما علم. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, Mishkat শরীফের ভিতরে হাদিস আসছে যে আদম সন্তান কিয়ামতের ময়দানে যখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সমাগম হবে, ওই মুহূর্তে এক পাও সামনে আগাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার থেকে পাঁচটা বিষয়ের হিসাব না নেওয়া হবে। পাঁচটা বিষয়ের হিসাব দিয়েই সামনে আগাইতে হবে সবার জন্য, যুবক, বৃদ্ধ, পুরুষ, মহিলা, সবার জন্য। পাঁচটা বিষয় কি? এক নাম্বার বিষয় হইল আন উমরিহি ফিমা আফনাহু। এক নম্বর বিষয়ের বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দশ বছর, বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বা সত্তর বা আশি বা আরো বেশি হোক, যেই হায়াতটা দিয়ে আমাকে আপনাকে রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, এক নম্বর প্রশ্ন হবে এই হায়াত সম্পর্কে। আন উমরিহি ফিমা আফনাহু, যে তুমি তোমার বয়সটা, হায়াতটা কিভাবে শেষ করেছো, এই এক নম্বর প্রশ্ন হবে। হায়াতটা কি আমি রবের গোলামি করে শেষ করেছো নাকি নাফরমানি করে শেষ করেছো? দুই নম্বর প্রশ্ন হবে ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। দুই নম্বর প্রশ্ন হবে যৌবনকাল সম্পর্কে। যৌবনকাল সম্পর্কে দুই নম্বর প্রশ্ন আমাদেরকে করা হবে যে যৌবন যৌবনকালটা কোন কাজে তুমি ক্ষয় করেছো। তার কারণ বলে যৌবনকাল অত্যন্ত দামি একটা সময়। প্রথম যেই প্রশ্নটা করা হবে বয়স সম্পর্কে, এটার ভিতরেই তো যৌবনকাল আছে। কিন্তু তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে স্পষ্ট করে আবার যৌবন কালের কথা কেন উঠাইলেন, আল্লাহ কেন বললেন? তার কারণ হচ্ছে যৌবনকাল অত্যন্ত দামি একটা সময়। এই যৌবনকাল সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের ভিতরে বলেন, ওই হাদিসটাও মিশকাতের ভিতরে আসছে। قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس, বলে পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। কয়টা জিনিস আসার আগে কয়টা জিনিসের মূল্যায়ন করতে বলছে বলেন? পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। কি পাঁচটা জিনিস আসার আগে কি? এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, বলে যৌবনকাল, বৃদ্ধতা আসার আগেই যৌবন কালের মূল্যায়ন করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, দুই নম্বর বলে অসুস্থতা আসার আগেই সুস্থতার মূল্যায়ন করো। তিন নম্বর ওয়া ফিরাগাকা ক্বাবলা শুগলিক, তিন নম্বর ব্যস্ততা আসার আগেই অবসরতার মূল্যায়ন করো। বলে চার নম্বর কি? চার নম্বর ওয়া গিনাকা ক্বাবলা ফাকারিক, বলে দরিদ্রতা আসার আগেই ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। পাঁচ নম্বর ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, বলে মৃত্যু আসার আগেই জীবনটাকে মূল্যায়ন করো। তাহলে হাদিস বলার অর্থ কি? যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে যৌবন কালটাকে মূল্যায়ন করতে বলছে বৃদ্ধতা আসার আগেই। তার মানে কি বোঝা যায়? যৌবনকাল অত্যন্ত দামি সময়, অত্যন্ত মূল্যবান একটা সময়।
প্রথম যে হাদিসটা বলতেছিলাম যে দুই নম্বর আদম সন্তানকে, প্রত্যেকটা আদম সন্তান, আমি আপনি গোটা পৃথিবীর যত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একেবারে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত সবাইকে জিজ্ঞাসা করা। দুই নম্বর কি? যৌবনকাল এটা কিভাবে তুমি ক্ষয় করেছো, কিভাবে শেষ করেছো, এই সম্পর্কে প্রশ্ন হবে। তিন নম্বর প্রশ্ন হবে মাল সম্পর্কে, যে মাল কোথা